রিসেন্ট একটা ইন্টারভিউতে বুবলি বলেছেন, শাকিব খানের মা আমাকে ছোট বাচ্চার মতো আদর করে, তাই আমি খুবই লাকি। আমি আমার নিজের মায়ের থেকেও শাকিব খানের মাকে বেশি ভালোবাসি। মহিলাকে না দেখলে বোঝা যায় না। মিডিয়াতে মানুষের সামনে এমন ব্যবহার করে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। অপু বিশ্বাসের সংসার নষ্ট করে, অপু বিশ্বাসের সন্তানকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করে নিজেকে খুব প্রাউড ফিল হয় তার, নিজেকে খুবই ভাগ্যবতী মনে হয় তার। অথচ শাকিব খানের ঘনিষ্ঠ বন্ধু প্রযোজক এমডি ইকবাল হাজারবার বলেছেন মিডিয়ার সামনে, বুবলিকে শাকিব খান বিয়ে করেননি। কারণ বিয়ে যদি করত, যেভাবে বেবিকে সবার সামনে ঢোল পিটিয়ে ফেসবুকে এসে বলেছেন, সেভাবে হয়তো শবনম বুবলি কাবিন নামাও নিজের গলায় ঝুলিয়ে ঘুরত, সবাইকে বলতো এটা শাকিব খান আর আমার বিয়ের কাবিন নামা। আপনারা একটা জিনিস খেয়াল করেন, বুবলি এখন পর্যন্ত শাকিব খানের সাথে তার বিয়ের কাবিননামা বা কোনো কিছুই স্পষ্টভাবে প্রমাণ করতে পারেননি। সেই দিকে অপু বিশ্বাসের দিকটা আলাদা, সে তার কাবিননামা সবকিছুই দিতে পেরেছে।